আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় বন্ধুরা, Europe Information Bangla চ্যানেলের পক্ষ থেকে দেশ এবং দেশের বাহিরে, দূরে এবং কাছে যে যেখান থেকে আমাদের আজকের নিয়মিত আরেকটি ভিডিও দেখছেন সবাইকে জানাই স্বাগতম। অনেকদিন পর হচ্ছে আপনাদের সামনে চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আপনাদের হচ্ছে আপডেট দিচ্ছি, সেটি হচ্ছে ইন্ডিয়াতে বর্তমান যে অ্যাপয়েন্টমেন্টগুলো দেওয়া হচ্ছে সেই অ্যাপয়েন্টমেন্টগুলো হচ্ছে আপনার আড়াই মাস, দুই মাস, দুই মাস থেকে শুরু করে আড়াই মাস পর্যন্ত সময় আপনার হাতে থাকবে, এইরকম অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হচ্ছে। গত ভিডিওতে কিন্তু আমরা আপনাদেরকে কিছু ইনফরমেশন প্রোভাইড করেছিলাম যে কাতার থেকে এক ভাই অ্যাপয়েন্টমেন্ট পেয়েছে এবং সে এম্বাসি ফেস করেছে। ইনশাআল্লাহ দেখা যাক তার ভিসা হয় কি হয় না, সেটা আমরা আপনাদেরকে পরবর্তীতে আপডেট দেব। তো আজকের যে আপডেটটি সেটি হচ্ছে বর্তমানে আমাদের জন্য ভালো একটা সুখবর, সেটা হচ্ছে যে পোল্যান্ড এম্বাসি নিউ দিল্লিতে থেকে আপনার হচ্ছে যখন অ্যাপয়েন্টমেন্টের অ্যাপ্লাই করবেন পরবর্তী সময় অ্যাপয়েন্টমেন্ট পাবেন সেই ড্র সিস্টেমে, সেটি হচ্ছে আপনার দুই মাস এবং দুই মাসের উপরেও অনেককে সময় দিয়েছে। গত এই এক সপ্তাহের মধ্যে আমাদের তিনটে অ্যাপয়েন্টমেন্ট পেয়েছে। আমি আপনাদেরকে পর্যায়ক্রমে দুইটা অ্যাপয়েন্টমেন্ট দেখাবো। আর আরেকটা আপডেট হচ্ছে, সেটি হচ্ছে আগে আমরা জানতাম যে প্রতি সোমবারে ইলেকট্রিক ড্র হতো, কিন্তু বর্তমান সময় আমরা দুই সপ্তাহ যাবৎ দেখতেছি যে সোমবারও ইলেকট্রিক ড্র হয় এবং হচ্ছে আপনার গিয়ে বুধবারও ইলেকট্রিক ড্র হয়। গত সোমবারে হচ্ছে আমাদের এক ভাই পেয়েছে, সে হচ্ছে আপনার নিউ দিল্লিতে পেয়েছে, এবং আজকে আরেকটা ভাই কিন্তু বুধবারে তথাকথিত তিন দিন পরেই কিন্তু সে আবার আরেকটি অ্যাপয়েন্টমেন্ট পেয়ে গেল। সেই ভিডিওটি নিয়ে আপনাদের সামনে আজকে আমরা হাজির হয়েছি। তো আমরা আমাদের সাথে আপনারা কম্পিউটার স্ক্রিনে ধৈর্য সহকারে ভিডিওটি কন্টিনিউ করুন। আমরা আপনাদেরকে কম্পিউটার স্ক্রিনে নিয়ে দেখাচ্ছি যে কত তারিখে ডেট পেল এবং কত দিন সময় সে পেল। তো আমাদের সাথেই থাকুন। ওকে বন্ধুরা, চলে আসলাম হচ্ছে কম্পিউটার স্ক্রিনে। এখন হচ্ছে আপনাদেরকে আমরা সরাসরি লিঙ্কে প্রোভাইড করতেছি। আমরা লিঙ্কটাকে ক্লিক করে নিলাম। ক্লিক করে হচ্ছে আমরা সরাসরি পোল্যান্ড এম্বাসির ওয়েবসাইটে চলে গেলাম। এখন হচ্ছে আমাকে এখানে পাসপোর্ট নাম্বারটি এন্ট্রি করতে হবে। তো আমি একটা পাসপোর্ট নাম্বার এন্ট্রি করতেছি, যে এন্ট্রি যেটা হচ্ছে আমাদের অ্যাপয়েন্টমেন্ট পেয়েছে গত সপ্তাহে, তথা হচ্ছে সোমবারে, আজকে কিন্তু বুধবারে, এবং বুধবারে আরেকটি ভিডিও আমরা আপনাদেরকে এখন স্ক্রিনে দেখাবো, সেটা হচ্ছে যে সেখানেও কিন্তু সে হচ্ছে আপনার দুই মাসের উপরে সময় পেয়েছে। তো আমরা আপনাদেরকে এটা দেখানোর জন্য জাস্ট হচ্ছে আমরা ডাউনলোড বাটনে ক্লিক করে এটাকে আমরা একটু ডাউনলোড করে নিচ্ছি। তো অলরেডি ডাউনলোড হয়ে গেছে। এখন হচ্ছে আমার কাছে পাসওয়ার্ড চাইতেছে। এটা ডাউনলোড হওয়ার পরে আমি ডাউনলোড করে জাস্ট হচ্ছে আমি ডাউনলোডটা আপনাদেরকে দেখানোর জন্য পথফেরজেনিয়া, যেটা হচ্ছে পোল্যান্ডের ভাষায় বলা হয়, তো পথফেরজেনিয়াটাকে আমরা ওপেন করতেছি। তো ওপেন করে হচ্ছে আমরা দেখতে পাচ্ছি যে এই ডেটটি কতদিন পরে পেল। তো আমরা সরাসরি একবার চতুর্থ পৃষ্ঠায় চলে যাব। আমরা চতুর্থ পৃষ্ঠায় চলে আসলাম। এখন দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু স্পষ্টভাবে উল্লেখ রয়েছে যে আমরা কত তারিখে অ্যাপয়েন্টমেন্ট ডেটটি পেয়েছি, সেটি হচ্ছে আঠারো বারো দুই হাজার পঁচিশ, মানে হচ্ছে আপনার ডিসেম্বর মাসের আঠারো তারিখ নয়টার দিকে আপনার হচ্ছে এখানে লেখা আছে ভিসা ক্রায়োবি প্রাসা। তো এটা হচ্ছে পোল্যান্ডের ভাষা। এরপর হচ্ছে আমাদের যে লোকেশনে আমাদের ফাইলটি জমা করতে হবে সেটি হচ্ছে Embassy of the Poland in the New Delhi. তো এই নিউ দিল্লিতে আমাদের এই পোল্যান্ড এম্বাসি এখানে জমা করতে হবে ভিএফএস গ্লোবালের মাধ্যমে। তো এখন হচ্ছে এই গেল হচ্ছে আমাদের একটা, আমরা আরেকটা আপনাদেরকে দেখাচ্ছি যে উনি হচ্ছে আঠারো বারো মানে আঠারো তারিখে পেল। আর আরেকটা আজকে যে ভাইটা হচ্ছে আপনার অ্যাপয়েন্টমেন্ট পেয়েছে সেটা আমরা আপনাদেরকে দেখানোর জন্য ডাউনলোড করে নিলাম। এখন হচ্ছে আমরা এইখানে পথফেরজিনিয়াটা আমরা আবার দেখতেছি। তো এইখানেও কিন্তু আমাদের কত দিনের ডেট পেয়েছে সেটা আমরা স্পষ্ট দেখতে পাবো। কম্পিউটার স্ক্রিন আপনাদেরকে দেখানোর সুবিধার্থে আমি এটিকে ওপেন করতেছি। ওকে, তো এটা হচ্ছে আমাদের আহমেদ শাহিন ভাই, তো উনিও ডেট পেয়েছে। তো আর আগেরটা ছিল অন্য একজন। তো উনি হচ্ছে ডেট পেয়েছে হচ্ছে এগারো বারো দুই হাজার পঁচিশ। দেখেন এক সপ্তাহের মধ্যেই হচ্ছে দুইটা ডেট আমরা দেখতে পেলাম। আরেকটা ডেট পেয়েছে সেটা আমি আপনাদেরকে এখন প্রোভাইড করলাম না। তো দুইটাই দেখাচ্ছি যে এখানে হচ্ছে এগারো বারো দুই হাজার পঁচিশ, আজকের যে ডেটগুলো দিয়েছে সেটা হচ্ছে এগারো তারিখ ডিসেম্বর মাসের। তো দেখেন আমাদের হাতে এখন মোটামুটি ভালো সময় আছে, যেমন এখন হচ্ছে সেপ্টেম্বর মাস চলে, সেপ্টেম্বর মাস কিন্তু এখনও শেষ হয়নি, তারপরে হচ্ছে অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর। তো মোটামুটি ভালো সময় কিন্তু সে পেয়েছে, যে দুই মাসের উপরে, প্রায় আড়াই মাসের উপরে ডেট সময় পেয়েছে। তো আশা করি আমরা এখন আমাদের জন্য একটা সহজ হয়েছে। আগে যেমন ইন্ডিয়ান ভিসা করতে গেলে হচ্ছে আপনার গিয়ে সময় লাগতো, অনেক সময় লাগতো, যেমন হচ্ছে এক মাসের মধ্যে করতে পারতো না অনেকে, এম্বাসি ফেস করতে পারতো না। তো এখন কিন্তু সেই সময়টা চলে গেছে। এখন হচ্ছে আমাদের দেখা যায় কন্টাকে না ভিসা করে শুধুমাত্র নর্মাল ভিসা করেই কিন্তু আমরা ইন্ডিয়াতে এম্বাসি ফেস করতে পারবো। এবং ভিসা সম্পর্কিত বিভিন্ন আপডেট ইনশাল্লাহ আমরা পরবর্তীতে আবার আপনাদেরকে দেবো। আজকের মতো এখানেই ভিডিও শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।